সকল ধর্মের ভাই বোনদের প্রতি রইল আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজ আমরা জানব রসুন, আদা এবং কালো জিরার কিছু উপকারিতা এবং এই তিনটা দিয়ে কিভাবে খেলে আপনারা উপকার পাবেন নিয়মটি জেনে নিন। আমি অনুরোধ করব ওই সকল ভাইদের, যে সকল ভাইরা বলেন যে আমি বিশেষ কাজে দুর্বল এবং আমার স্ত্রীকে আমি খুশি করতে পারি না এবং আমি আর এখন আগের মতো নেই, তো আমি অনুরোধ করব ভিডিওটি না টেনে পুরোটা দেখার জন্য। তো বন্ধুরা, রসুন একটি মহা উপকারী ঔষধ, যেটা তেত্রিশটা রোগের উপকার করে থাকে এবং আদাও কিন্তু একটি বিশাল উপকারী ঔষধি, যেটা আমরা বিভিন্ন তরকারির সাথে খেয়ে থাকি এবং কালোজিরা আপনার সকল রোগের মহা উপকারী ঔষধ। তো এই তিনটিকে মিলে যদি আপনারা একত্র করে খেতে পারেন, ইনশাল্লাহ আপনারা অনেক উপকার পাবেন। তো বন্ধুরা, এই তিনটা আপনারা প্রতিদিন রাতে একত্র করে ভেজে রাখবেন। আমি আবারও বলছি, যদি দেখুন আমি একটি রসুনের কোয়া নিয়েছি হাতে, যদি এরকম রসুনের কোয়া হয় তাহলে একটি হলেই হবে, আর যদি ছোট হয় তাহলে দুইটা অথবা তিনটা নেবেন, আর বড় হলে একটা হলেই চলবে। এবং খানিকটা পরিমাণ আদা নেবেন, এর সাথে আপনি এক চিমটি পরিমাণ কালো জিরা নেবেন। এই তিনটাকে মিশিয়ে আপনি হালকা একটু পানির মধ্যে ভেজে রাখুন। সকালবেলা ঘুম থেকে উঠে এই তিনটাকে একত্র করে পিষিয়ে মিশিয়ে আপনি চা চামচের এক চা চামচ খাঁটি মধু দিয়ে খান। ইনশাল্লাহ আপনি যে উপকার পাবেন, অনেক সময় আপনি হাজার হাজার টাকা খরচ করেও এরকম উপকার পাবেন না। তো ভালো থাকুন, আল্লাহ হাফেজ।